কি মনে করেন আওয়ামী লীগ যেভাবে সরকারের কিংবা সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে, ধরেন পুলিশ কিংবা বিচারপতি, বিচার বিচার বিভাগ, অন্যান্য সব র্যাব যেভাবে ব্যবহার করেছে তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, ভবিষ্যতে যে কোনো সরকার আসলে তারা এই বাহিনীগুলোকে কিংবা এই প্রতিষ্ঠানগুলোকে তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ব্যবহার করতে পারবে, কি মনে হয় আপনার?
তা পারবে। আমাদের দেশে সেটাই স্বাভাবিক। কারণ এখানে এখানে ইংরেজ আমলে দেখা যেত যে এত কিছুর পরেও এই বাঙালি পুলিশ দিয়ে ইংরেজরা বাঙালিকে মারছে, এই এই বাঙালি সব ইয়ে যে আইন শৃঙ্খলা বাহিনীর লোক দিয়েই বাঙালিকে মারা হতো।
আচ্ছা,
তখন তো এটা একশো নব্বই বছর তারা চালিয়ে গেছে এভাবে। এই এখন চলবে না এমনটা কেন আমরা ধারণা করব?
হুম, না, এই যে এখান থেকে কি শিক্ষা গ্রহণ করবে না যে তাদেরকে আইনের আওতায় এসে সবকিছু তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে?